350 টাকা হোলসেল প্রাইস, যে কোনো সেম প্রাইস মাত্র 300 সেম 350 টাকা।
এটাও 4 পিস নিলে যাবে, এটাও 50।
এটাও থাকবে 300 টাকায়।
এটা
ক্রেপ সিল্ক এটাও 300 টাকা। অনেক আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Fatema Fashion থেকে। খুব সুন্দর কিছু লং হিজাবি গাউন দেখাবো। এগুলো কিন্তু একদম ইন্টারনেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, মাত্র 300 টাকায় লং হিজাবি গাউন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিছু কালেকশন, সাথে কিন্তু গোলাপ প্রিন্ট আছে, স্মোকি গাউন থাকবে। এগুলো সবই 300 টাকা করে, তাই না? আচ্ছা, তো শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন, অনেক ঘের। এটা টোটাল কিন্তু 4-5টা লেয়ার হবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। মানে এত সুন্দর একটা ফ্লপি গাউন কেউ এত রিজনেবল প্রাইসে দিতে পারবে না। হাতার পোর্শন স্মোকি করে, এটা কিন্তু ইন্টারনেট ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন অনলি 350 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস নিলেই হোলসেল। কালারগুলো দেখাই, এটার ভিতর কালার আছে টোটাল 4টা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, একদম টুকটুকে বউদের জন্য। প্রাইস সেম মাত্র 350 টাকা। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, বডি ম্যাক্সিমাম 42। এটার ব্ল্যাকটা দেখেন অস্থির একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র 350। এগুলো কিন্তু স্টক লিমিটেড, মানে স্টকে যতক্ষণ প্রোডাক্ট আছে ততক্ষণ দেওয়া যাবে। এটাও সেম 350 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে স্মোকি গাউন সামু সিল্কের ভিতর, এটা সম্পূর্ণ এখানে স্মোকি করার। এখন যা দেখাবো সবগুলো 300 টাকা করে। এটা 300 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখ, এটা খুবই সুন্দর, একদম হচ্ছে অ্যাম্বো সিল্কের ভিতরে থাকবে, প্রাইস সেম 300 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা লং একটা রেনবো শার্ট, এটাও 300 টাকা। এগুলো বডি ম্যাক্সিমাম 42। দেখতেই পাচ্ছে এটা একটা লং গ্রাউন্ড, এটাও 300 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আর বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটা জোস একটা প্রিন্ট, এটাও থাকবে 300 টাকায়। মানে এখন যা দেখাবো সবই 300 করে, এটাও 300 টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু ডাবল জর্জেট, একদম কোয়ালিটিফুল একটা গ্রাউন্ডের কালেকশন, কুচি করা আছে, এটাও 300 টাকা। আচ্ছা কালারগুলো দেখাই, এগুলো কিন্তু এক একটা এক এক প্রিন্ট থাকবে, কালার থাকবে। এটা একদম এক্সপোর্ট কোয়ালিটি 12 ফ্যাব্রিক্স, এটা উইন্টার স্পেশাল, সেম প্রাইস। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ক্রেপ সিল্ক, এটাও 300 টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে খুবই সুন্দর, এটাও 300 টাকা। ওয়াও, এটার কালারটা খুবই জোস, দেখতেই পাচ্ছেন পিওর কটনের একটা গাউন, নিচের শেডটা চমৎকার, এটাও থাকবে 300 টাকা। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। ওকে, এটা জর্জেট ফ্যাব্রিক্স, এটাও 300 টাকা। এটার ভিতর অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে চমৎকার, এটা অ্যালেক্সের ভিতরে মোমেসা অ্যালেক্স, এটাও 300 করে। এগুলো সবই কিন্তু 4 লেয়ারের গাউন। ওকে, এগুলো অনলি 300 টাকা হোলসেল প্রাইস, 4 পিস নিলে কিন্তু হোলসেল। কালারগুলো দেখেন, এই প্রথম এত রিজনেবল প্রাইজের ভিতরে লং হিজাবি গাউন পাচ্ছেন আপনারা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার সেম, এটাও 300 করে।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, কারণ এগুলোর হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটাও 300 টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে চিনন জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটাও 300 টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা colour same ash colour, blue colour কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্লু কন্ট্রাস্ট, এটা ডিজিটাল প্রিন্ট করা। ওকে, এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত কিন্তু পরা যায়। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালারটা, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করাটা, জর্জেট ফ্যাব্রিক্স, এগুলো রং কষের 100% গ্যারান্টি। এই যে এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট। আজকে যতগুলো কালার প্রিন্ট দেখাবো সবগুলো জোস। এটা অনিয়ন কালার, এটাও অনলি 300 টাকায়। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, অবশ্যই আপনাদের কিন্তু হচ্ছে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে। ওকে, এটা একটা কালার, মানে অর্ডারটা কনফার্ম করার জন্য 150 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্লু কালার, এটাও 300 টাকা। আর এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Fatema Fashion. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।